ডক্টর সুভাষ মুখোপাধ্যায় ভারত এবং এশিয়ার প্রথম আর বিশ্বের দ্বিতীয় টেস্ট টিউব শিশুর জন্ম সম্ভব হয়েছিল ঠিক এরই নিবিড় সাধনার জোরে, তার দলের যুগান্তকারী গবেষণার ফলে। তারপর কি হল? গভীর দুঃখের কথা, সেই তিনি পুরস্কৃত হওয়ার বদলে হলেন তিরস্কৃত, উন্মাদ, ধাপ্পাবাজ বলে। এক সৃষ্টিশীল মানুষের পক্ষে কি নিদারুণ যন্ত্রণার, অসহায়তার কথা। প্রায় 40 বছর আগে সংবাদ সূত্রে ভেসে আসে তার আত্মহননের কথা, সিলিং ফ্যানের থেকে। কিন্তু কেন? সেই বিরাট প্রশ্ন আজও ধাক্কা খেয়ে ফেরে। আজ সেই কালজয়ী বিজ্ঞান তপস্বীর কথা, কিভাবে তার উজ্জ্বল জীবনকে হারিয়ে ফেলতে হলো, তার অস্বীকৃতির পেছনে কোন কালো রহস্য লুকিয়েছিল, কোন অলৌকিক শক্তি বলে তার সেই স্বীকৃতি ফিনিক্স হয়ে জেগে উঠল, তার মৌলিক কাজের অনন্যতা কোথায় কোথায়, সঙ্গে test tube baby নিয়ে বহু আকর্ষণের অনেক কৌতূহলের নিবৃত্তি সহজ সরল করে তুলে ধরার চেষ্টায় এবার ব্রতী হলাম। তার আগে তার কর্মকৃতির প্রতি জানাই স্যালুট। আসলে এই test tube baby কথাটা ইন ভিট্রো ফার্টিলাইজেশন, সংক্ষেপে IVF, চলতি কথায় test tube baby, বাংলায় নলজাতক নামে পরিচিত। এই প্রসঙ্গে ART বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজির কথাও বলে রাখি। বাংলায় একে বলা যায় সহায়ক প্রজনন প্রযুক্তি। বিশ্বের প্রায় 10% দম্পতি বন্ধ্যাত্ব বা সন্তানহীনতার সমস্যায় ভোগেন। বহু কারণেই এটা ঘটতে পারে। এসব ক্ষেত্রে সন্তান ধারণে সহায়তা করাই সহায়ক প্রজনন প্রযুক্তির মূল উদ্দেশ্য। IVF এমনই একটি পন্থা। এ বাদে আরও অন্যান্য পন্থাও রয়েছে। IVF একটি ভ্রূণ তৈরি করার জন্য ল্যাবে ডিম্বাণু এবং শুক্রাণুর নিষেক ঘটানো হয়, তারপর তাকে স্থাপন করা হয় জরায়ুতে। শুরু করা যাক সেই জায়গাটা থেকে যখন ডক্টর মুখোপাধ্যায়ের আবিষ্কারের কাহিনী শুনে সন্দেহের বীজ সুকৌশলে ছড়ানো হয়েছিল। উনি তো ফিজিওলজির শিক্ষক, টেস্ট টিউব বেবির উনি জানেনটা কি? তথ্যগতভাবে মন্তব্যটা আংশিক সত্যি। 3রা অক্টোবর 1978 সালে শারদীয়া দুর্গাপুজোর প্রথম দিনটিতে কলকাতার বেলভিউ ক্লিনিকে পৃথিবীর দ্বিতীয়, এশিয়া তথা ভারতের প্রথম নলজাতক কানুপ্রিয়া ওরফে durga জন্ম নেয়। নলজাতকের খবরটি ফাঁস হয়ে যায় 6ই অক্টোবর অধুনালুপ্ত অমৃতবাজার পত্রিকা এবং যুগান্তর সংবাদপত্রে। তখন ডক্টর মুখোপাধ্যায় ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ফিজিওলজির প্রফেসর। কিন্তু অর্ধসত্য যে মিথ্যের চেয়েও ভয়ঙ্কর।
ডক্টর মুখোপাধ্যায়ের দাবির সত্যতা যাচাইয়ের জন্য তখনকার বামফ্রন্ট সরকারের তরফে এনকোয়ারির জন্য গড়া হয়েছিল দাশগুপ্ত কমিটি। ওই কমিটি এবং কেউ কেউ সযত্নে যে তথ্যগুলো এড়িয়ে যেতে চেয়েছিলেন, ডক্টর মুখোপাধ্যায় ফাইনাল MBBS পরীক্ষার গাইনোকোলজি ও ধাত্রীবিদ্যা শাখায় প্রথম স্থান অধিকার করেছিলেন। ধাত্রীবিদ্যা ছিল তার অন্যতম প্রিয় বিষয়। অজ্ঞাত কারণে এই তথ্যটি কমিটির কাজকর্মে চেপে যাওয়া হয়েছে। ডক্টর মুখোপাধ্যায় MBBS আগে প্রেসিডেন্সি থেকে ফিজিওলজি নিয়ে অনার্স পাস, এডিনবরা থেকে দ্বিতীয় PhD করার পর নীলরতন সরকারে যোগ দিয়েছিলেন ফিজিওলজি লেকচারার হিসেবে। এসব তথ্যই তাকে ফিজিওলজির লোক হিসেবে দেগে দেওয়ার জন্য হয়তো কারো কারো পক্ষে ছিল যথেষ্ট। ব্রিটিশ বায়োলজিস্ট রবার্ট এডওয়ার্ডস সুভাষবাবুর ৬৭ দিন আগে মানুষপিতা হয়েছিলেন পৃথিবীর প্রথম test tube baby Louis Joy ব্রাউনের ডক্টর স্টেপটোর সহযোগিতায়। পরে পেয়েছিলেন নোবেল পুরস্কার। এবার দেখে নেওয়া যাক গোরা সাহেবের থেকে নেটিভ বাঙালিবাবু কোথায় কোথায় ছিলেন আলাদা, অনন্য, কেন তিনি ওই বিষয়ে ছিলেন পথপ্রদর্শক। ডিম্বাশয়ে ডিম্বাণু গঠনকারী জননকোষ উসাইট নামে পরিচিত। পার্থক্য ১, অধ্যাপক এডওয়ার্ডসের টিম ব্যবহার করেছিল স্বাভাবিক ঋতুচক্রের উসাইট। প্রফেসর মুখার্জির টিম ব্যবহার করেছিল human menopausal gonadotropin hormone stimulated cycle. এখন ART অনুসরণ করে নোবেল পাওয়া এডওয়ার্ড সাহেবের ন্যাচারাল সাইকেল নয়, করে প্রফেসর মুখার্জির ব্যবহার করা স্টিমুলেটেড সাইকেল। পার্থক্য ২, উসাইট সংগ্রহ করার জন্য ডক্টর স্টেপটো ব্যবহার করেছিলেন ঝুঁকিপূর্ণ ইনভেসিভ ট্রান্স অ্যাবডোমিনাল রুট, পেট কেটে ল্যাপ্রোস্কোপি দিয়ে। ডক্টর মুখার্জির টিম ব্যবহার করেছিল অপেক্ষাকৃত নিরাপদ মিনিমাল ইনভেসিভ ট্রান্সভ্যাজাইনাল রুট। তারা সেই সময় কলকাতায় আলট্রাসোনোগ্রাফি ব্যবহারের সুযোগ পাননি, তাই করতে হয়েছিল পোস্টেরিয়র কল্পটমি। এই প্রসঙ্গে জানাই, মধ্য আশির দশক থেকে আলট্রাসোনোগ্রাফির সুযোগ নিয়ে ওই ট্রান্সভ্যাজাইনাল রুটই ব্যবহার করা শুরু হয় এবং এখন সেটাই চলছে। পার্থক্য ৩, এডওয়ার্ডসের টিম জরায়ুতে এমব্রায়োটিকে প্রতিস্থাপিত করেছিল ওই একই ঋতুচক্রে। অধ্যাপক মুখোপাধ্যায়ের টিম মনে করেছিল ইউটেরাসকে সময় দেওয়া হোক ইমপ্ল্যান্টেশনের জন্য রেডি হতে, তাই অন্য ঋতুচক্রতে এমব্রায়োটিকে প্রতিস্থাপনের আগে প্রিজার্ভ করা হয়েছিল অতি হিমায়িত অবস্থায় ৫৩ দিন রেখে। বিশ্বে তাঁর টিম এমব্রায়ো ক্রায়োপ্রিজার্ভেশন টেকনিক ব্যবহার করে সফলভাবে। এরপর এই টেকনিক ব্যবহার করে ট্রনসন এবং তার সহযোগীরা ১৯৮৩ সালে নেচার পত্রিকায় প্রবন্ধ লেখেন। এখন এই টেকনিকই ব্যবহার করা হয়।
কুখ্যাত সেই এনকোয়ারি কমিটি এই হিমায়িত করার বিষয়টিকে নিয়েও করেছিল ব্যঙ্গ। সেটা যথাসময়ে খোলসা করার জন্য তোলা রইল। বৈজ্ঞানিক পরিভাষার এইসব কচকচানি ছেড়ে আসল কথাটা হল, ডক্টর মুখার্জিদের আবিষ্কৃত ও অনুসৃত টেকনিক ছিল লন্ডন স্কুলের ওই পদ্ধতিগুলি থেকে একেবারেই আলাদা ও প্রাগ্রসর। পরবর্তীকালে ডক্টর মুখার্জির পদ্ধতিই মোটামুটিভাবে অনুসরণ করা হয়ে আসছে। এর প্রধান কারণ, ডক্টর মুখার্জিদের পদ্ধতিটি ছিল অবশ্যই তুলনামূলকভাবে অনেক সহজ সরল, নিরাপদ, সাফল্যের হারও তাতে অনেক বেশি। কিন্তু ডক্টর মুখোপাধ্যায় বিনিময়ে কি পেয়েছিলেন? মানসিক নির্যাতন ও অপদস্থতা। তবে সহযোগিতা ও সহমর্মিতাও তিনি কারো কারো কাছ থেকে পেয়েছেন। সাথী এক, প্রথমেই বলতে হয় তার স্ত্রী নমিতার কথা। সাথী দুই, বৈদ্যনাথ চক্রবর্তী। 1966 সালে এনআরএস মেডিকেল কলেজে তার সমসাময়িক গাইনোকোলজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তখন দুজনেই ছিলেন মধ্য 40। সাথী তিন, ডক্টর সরোজকান্তি ভট্টাচার্য। কলকাতা মেডিকেল কলেজের গাইনোকোলজি বিভাগের এই প্রফেসর ছিলেন সুভাষবাবুর রিসার্চ টিমের দুই সদস্যের মধ্যে অন্যতম। সাথী চার, প্রফেসর সুনীত মুখার্জি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফুড টেকনোলজি ও বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান। মূলত তার প্রচেষ্টাতেই গড়ে উঠেছে doctor Subhash Mukhopadhyay Memorial Reproductive Biology Research Centre. এছাড়াও সহযোগিতার আরেকটি বিচিত্র নমুনাও পেশ করা যায়। অধ্যাপক মুখোপাধ্যায়ের গবেষণার জন্য প্রয়োজন ছিল অ্যানিমাল হাউস। কলেজের প্রিন্সিপাল তার জন্য অর্থ বরাদ্দে রাজি, তবে বিনিময়ে অধ্যাপক মুখোপাধ্যায়কে হস্টেল সুপারের দায়িত্ব নিতে হল। সাথী ছয়, ডক্টর টি.সি. আনন্দ কুমার। এই তালিকায় সর্বশেষ এবং সম্ভবত সর্ববৃহৎ অবদান তাঁর। তিনি প্রায় একক প্রচেষ্টায় অধ্যাপক মুখোপাধ্যায়ের ভাবমূর্তিকে এক টিপিক্যাল ট্র্যাজিক হিরোকে রূপান্তরিত করেছেন বিখ্যাত বিজ্ঞানীতে। তিনি নিজে প্রথিতযশা বিজ্ঞানী ও আইসিএমআর এর ন্যাশনাল ইনস্টিটিউট ফর রিপ্রোডাক্টিভ হেলথের প্রাক্তন ডিরেক্টর। তার আরও একটি পরিচয়, তিনি এবং তার সহযোগী ডক্টর ইন্দিরা হিন্দুজা এবং তাদের টিম ভারতের প্রথম সায়েন্টিফিক্যালি ডকুমেন্টেড test tube baby র জন্ম দেয়। শিশুর নাম হর্ষা, হর্ষা চাওদা। রূপকুমারের জাগরণ। মুম্বাইয়ে হর্ষা জন্মাবার প্রায় 11 বছর পর ডক্টর কুমারের হাতে আসে অধ্যাপক মুখোপাধ্যায়ের গবেষণার বেশ কিছু কাগজপত্র ও হাতে লেখা নোটস। ডক্টর কুমার ওই কাগজপত্র ও নোটসগুলি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে স্তম্ভিত হয়ে যান। ততদিনে ভারতের প্রথম নলজাতকের প্রবর্তক হিসেবে তিনি লাভ করেছেন ভুবনজোড়া খ্যাতি। 1997 সালের কলকাতা।
এআরটির তৃতীয় জাতীয় কনফারেন্সে যোগ দিতে ডক্টর টি.সি. আনন্দকুমার কলকাতায় আসেন। অসীম সাহস ও ঔদার্যের পরিচয় দিয়ে তিনি সিদ্ধান্ত জানান, তিনি নন, ডক্টর মুখোপাধ্যায়ই ভারতের প্রথম টেস্ট টিউব বেবির জনক। ডক্টর আনন্দ কুমার স্বেচ্ছায় তার পথিকৃতের আসনটি ত্যাগ করে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, "Let me tell you that Subhash Mukherjee must be given credit for the first test tube baby. All other achievements dwarf in comparison to what he achieved." Doctor Anand Kumar doctor মুখোপাধ্যায়ের প্রকাশিত ও অপ্রকাশিত যাবতীয় গবেষণার কাজের ওপর ভিত্তি করে একটি নিবন্ধ লেখেন। প্রকাশিত হয় কারেন্ট সায়েন্স পত্রিকায়। প্রায় 2 দশক পরে গৃহীত হল ডক্টর মুখোপাধ্যায়ের দাবি। এখন kanupriya agrawal ওরফে durga ভারতের প্রথম test tube baby, হর্ষা ভারতের দ্বিতীয় টেস্ট টিউব বেবির মর্যাদায় অধিষ্ঠিত। আর ডক্টর আনন্দ কুমার, এই সিংহ হৃদয় মানুষটি 2010 সালে প্রাকৃতিক নিয়মেই আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছেন। কিন্তু তার আসন, তার অবদান খাটো হয়নি বিন্দুমাত্র। এবার আসি অধ্যাপক মুখোপাধ্যায়ের জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায়টিতে। কি এমন ঘটল, মানুষটি আত্মহননের পথ বেছে নিলেন? 1970 দশকের ভারত, দেশ তখন নানান সমস্যায় জর্জরিত। সব মিলিয়ে দেশের পুরো আর্থসামাজিক অবস্থাটাই ছিল ভীষণ টালমাটাল। এই রকম পরিস্থিতির মাঝে সন্তানহীনতার সমস্যা নিয়ে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের শরণাপন্ন হয়েছিলেন দুর্গার বাবা মা। 70-এর দশকে সমাজে বাঁজা অপবাদের কারণে সন্তানহীন দম্পতির জীবন ছিল দুর্বিষহ। দুর্গার মা বেলাদেবীর ঋতুচক্র স্বাভাবিক থাকলেও ফ্যালোপিয়ান টিউব ছিল ক্ষতিগ্রস্ত। তাই স্বাভাবিক পদ্ধতি মেনে তার পক্ষে সন্তান ধারণ কোনোদিনই সম্ভব ছিল না। দুর্গার জন্মের পরপরই স্বাস্থ্য অধিকর্তার নির্দেশে রিপোর্ট জমা দিতে বলা হয় ডক্টর মুখার্জিকে। সেই সময় পশ্চিমবঙ্গে ছিল প্রথম বামফ্রন্ট সরকার। তেমন সময় না পেয়ে তড়িঘড়ি একটা রিপোর্ট তৈরি করে জমা দিতে বাধ্য হন ডক্টর মুখার্জি। সেই রিপোর্ট খতিয়ে দেখার জন্য গঠিত হয় দাশগুপ্ত কমিটি। কমিটির নানা প্রশ্নের নমুনাতেই স্পষ্ট, অনুসন্ধানের জন্য সদস্যদের ন্যূনতম প্রস্তুতি ও যোগ্যতার যথেষ্ট অভাব ছিল। ডক্টর আনন্দ কুমারের অভিমত, "None of these committee members could have any background or insight into modern reproductive technology, a subject upon which they were to hold any inquiry."
নমুনা পেশ করা যাক। ভ্রূণ হিমায়ন প্রসঙ্গে এক সদস্য প্রশ্ন করেছিলেন, এই লোডশেডিংয়ের বাজারে উনি ফ্রিজে রেখে ঠান্ডা করাটা বজায় রাখলেন কি করে? এমন প্রশ্ন কোনো সাধারণ মানুষ করলে মানাত, কিন্তু একজন বিশেষজ্ঞ কমিটির সদস্য জানেন না ক্রায়োপ্রিজারভেশনের জন্য ডোমেস্টিক ফ্রিজ নয়, লিকুইড নাইট্রোজেন ব্যবহার করা হয়। কিন্তু না, আর নমুনা দিয়ে ধৈর্যচ্যুতি ঘটাব না। মূল কথাটা হলো, এমন অজ্ঞতাদুষ্ট প্রশ্নবাণে জর্জরিত ডক্টর মুখার্জি উত্তপ্ত বোধ করেছিলেন। এরপর এই কমিটির রায় কি হতে পারে সহজেই অনুমেয়। 17ই নভেম্বর 1978 সাল কমিটি এই সিদ্ধান্তে পৌঁছয় এবং ঘোষণা করে, the work of Doctor Subhash Mukherjee and his team as impossible and bogus. পরের বছর অধ্যাপক মুখার্জিকে তার নিজের কাজকর্ম নিয়ে আলোচনা করার জন্য জাপান থেকে আমন্ত্রণ জানানো হয়। 16ই ফেব্রুয়ারি তারিখের এক চিঠিতে স্বাস্থ্য অধিকর্তা অশেষ দুঃখের সঙ্গে জানায় তার আবেদন নামঞ্জুর হয়েছে। তাকে এও নির্দেশ দেওয়া হয় তিনি যেন সরকারের অনুমতি ছাড়া দেশত্যাগ না করেন। ভাবুন একবার, অধ্যাপক মুখার্জি যেন কোনো বিখ্যাত বিজ্ঞানী গবেষক নন, যেন কুখ্যাত অপরাধী বিদেশে পালিয়ে যাওয়ার ধান্দায় আছেন। বিদেশ যাত্রা প্রত্যাখ্যানের ওই ঘটনার অল্প কিছুদিন পরে অধ্যাপক মুখার্জির হার্ট অ্যাটাক হয়। অসুস্থ অধ্যাপক মুখার্জি দুটি আবেদন করেন, স্পেশাল লিভ, 2 বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে বাড়ির কাছে বদলি। স্বাস্থ্য অধিকর্তা প্রথমটি না মঞ্জুর করলেও দ্বিতীয়টি মঞ্জুর করেন, কিন্তু কোথায়? রিজিওনাল ইনস্টিটিউট অব অপথ্যালমোলজিতে ইলেকট্রোফিজিওলজি বিভাগের প্রফেসর হিসেবে। এমন একটি বিভাগ, এমন বিষয়ে তার কোনো অভিজ্ঞতাই নেই। অসহায়ভাবে টের পেলেন চক্রব্যূহে ফেঁসেছেন। ক্রমাগত প্রশাসনের সর্বস্তরের অসহযোগিতা, ক্লান্ত বিধ্বস্ত ডক্টর মুখার্জি শেষে অপথ্যালমোলজিতে তার বদলি মেনে নিতে পারেননি। বদলির আদেশনামা বেরোনোর 44 দিন পরে 1981-র জুনের এক বৃষ্টি ভেজা কলকাতায় অধ্যাপক মুখার্জি আত্মহননের রাস্তা বেছে নেন। স্ত্রী নমিতা দেবী স্কুল থেকে যখন বাড়ি ফেরেন তখন সব শেষ। সুইসাইড নোটে লিখেছিলেন, নিজেকে নিঃশেষ করতে।
I cannot waste.
পরের বছর প্রকাশ পায় রমাপদ চৌধুরীর অধ্যাপক মুখোপাধ্যায়ের জীবনী অবলম্বনে উপন্যাস অভিমন্যু। প্রায় এক দশক পরে মুক্তি পেয়েছিল এই উপন্যাস অবলম্বনে তপন সিংহ পরিচালিত জাতীয় পুরস্কারপ্রাপ্ত সিনেমা এক ডাক্তার কি মত।